আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি জুয়েল এপার ওপার থেকে আপনাদের মাঝে আমি নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদেরকে একটা আশ্চর্য একটা খামার দেখাবো, যে খামারটা সাদা কালারের সাদা লেয়ার মুরগি আছে। এখানে ডিম পাড়া মুরগি। আপনাদেরকে এটার পুরো ভিডিওটা দেখাবো, আপনারা আমার পাশেই থাকবেন। এটা এত সুন্দর একটা খামার, সুন্দর সুন্দর যে মুরগিগুলা আছে। আমাদের যারা ঢাকায় থাকে, যারা বিভিন্ন রাষ্ট্রে থাকে, ছোট ছোট বাচ্চা কাচ্চা যারা থাকে, তারা কিন্তু আসলে দেখে না এই সমস্ত খামার, আর কিভাবে ডিম উৎপাদন হয় সেটাও দেখে না। আমি আপনাদের ফুল দেখাবো আজকে, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা দেখুন মুরগি, এই মুরগিগুলা ডিম পারে। এখানে পানির পাত্র দেওয়া আছে, এক একটা বক্সের ভিতরে তিনটা করে মুরগি। দেখুন এই তিনটা মুরগির মধ্যে একটা খাদ্যের পাত্র, তিনটা মুরগি এখান থেকে এসে এখানে খায়, আর এইখানে হলো তিনটা মুরগি, মানে প্রতিটা খাঁচার ভিতরে তিনটা করে মুরগি দেওয়া আছে। আহ খুবই ভালো লেগেছে আসলে বিষয়টা, এত মনোমুগ্ধকর, মানে এই খামারটা এত বড় খামার, আমার কাছে মানে অসম্ভব সুন্দর লাগতেছে। এটা দেখুন, এগুলা সবই ডিম পারবে, শুরু হয়ে গেছে আর কি ডিম পাড়ার সিস্টেম। বন্ধুরা আমি এসেছি হায়দার পোল্ট্রি ফার্মে। দেখুন এখানে ডিম দেখা যাচ্ছে না, আমার দুই পাশেই দেখুন, এই পাশেও ডিম, এই পাশেও ডিম। এই মুরগি সাদা লেয়ার মুরগি, এই মুরগির পাত্র এটা খাদ্যের পাত্র। সবাই তাকিয়ে আছে, ওরা মনে ভাবছে যে আমি একটা নতুন একটা অতিথি ওদের মাঝে। তো ওদের যে বাড়িওয়ালা অবশ্যই আছে, আমি নতুন অতিথি ওদের সামনে। আমি এসেছি শুধু আপনাদেরকে এই খামারে কিভাবে ডিম উৎপাদন হয়, এই মুরগিগুলা কিভাবে পালে, সেটা শুধু জানার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য। আমি হায়দার পোল্ট্রি ফার্মে আছি। আমার এক ছোট ভাই এখানে ডিম উঠাচ্ছে। এ দেখুন, এই ডিমগুলা প্রতিদিন সকালে এবং বিকালে দুপুরে সংগ্রহ করে থাকে। এই এইভাবে ডিমগুলা চলে আসে। যদি এই যে ডিমটা দেখুন, এই ভিতরে দেখুন, এই ডিমটা যদি এইভাবে থাকে তাহলে এই মুরগিগুলা ঠুকরাইয়া ওই ডিমগুলা ভেঙে ফেলে। তো আমি এই ছোট ভাই, মানে এই ফার্মের যে কর্মচারী, তার সাথে আমি কথা বলবো। তো নাম কি?
মোহাম্মদ আবু সাইদ ইসলাম।
আবু সাইদ ইসলাম। এই ডিম কি করতেছো এখান থেকে?
ডিম তুলতেছি।
ডিম তুলতেছো।
হ্যাঁ,
কখন কখন ডিম তোলো?
দশটার সময় উঠাই, আর খাদ্য পানি দেওয়ার পর উঠাই।
আচ্ছা, তুমি এই খামারে কতদিন যাবত কাজ করতেছো?
দুই আড়াই বছর।
দুই আড়াই বছর।
হ্যাঁ, আছে, ভালোই আরাম আছে, মজা আছে ফার্মে।
কেমন লাগে? আচ্ছা, এই যে বন্ধুরা দেখুন, এই ডিম গিলা প্রতিদিনই সকাল দশটায় ওঠায়, আর বিকালে সম্ভবত ওঠায়, যাই হোক বিকালে ওঠায়। আচ্ছা, এই যে ডিম, আমরা যতটুকু জানি এই ডিমের ভিতরে এক কুসুম থাকে। অনেক সময় শুনে থাকি যে ডিমের ভিতরে দুই কুসুমও থাকে, আছে কি?
হ্যাঁ, দুই আছে আছে।
আছে। আচ্ছা বন্ধুরা দেখুন, একটা আশ্চর্য বিষয়, এক ডিমের ভিতরে দুই কুসুম আপনাদেরকে দেখাবো, চলুন। বন্ধুরা, আমি যেখানে আছি আপনারা দেখতে পারতেছেন এই সেই সাদা লেয়ারের পানির পাত্র, যেটা আমাদের দুই ভাই অলরেডি এটা পরিষ্কার করতেছে আর কি। পরবর্তীতে এইটা এই মুরগিরে পানি দেওয়া হবে। এটা যদি ময়লা থাকে তাহলে ওই মুরগির হয়তো যে কোনো রোগ বালাই হতে পারে, এই জন্য সবসময় এরা পরিষ্কার করে থাকে। আমরা আরেকটা শেডে আসছি, যে শেডের ভিতরে চকচকে মুরগি, একদম সাদা, একদম দুধের মতো সাদা। তো আচ্ছা, ওই যে ডাবল কুসুমের ডিম গুলা কোথায়?
এই যে সামনে, এই যে এগুলো।
কোথায়? এইটা, এইটা না, এটা, এটাও কি?
হ্যাঁ, এই দুইটাই ডাবল কুসুম আছে, দুইটার ভিতরে।
ও আচ্ছা, ডাবল ডিম যে হইছে, মানে কুসুমের ডিম, এটা কেন এরকম হইলো কেন? এটা খাই বেশি।
এটা খায় বেশি। হ্যাঁ হ্যাঁ, নতুন এগুলা।
আর এটা কি নতুন মুরগি? মানে নতুন ডিম দিতেছে এই জন্য কি?
হ্যাঁ, নতুন। এটা হবে, এটা খায় বেশি, ওর ইয়ে বেশি।
আচ্ছা বন্ধুরা দেখুন কত বড় মুরগি ডিম।
ভাঙ ভাঙবো নাকি?
না না, এই আমি দেখাচ্ছি কত বড় ডিম, দেখুন। ওই ডিম আর এই ডিম এক সমান নয়। এটার ভিতরেই ডাবল কুসুম। আমরা একটা ডিম আসলে ভাঙা যাবে কিনা অনুমতি নিয়ে একটা ডিম ভেঙে আপনাদেরকে দেখাবো। তো যাই হোক, এটা কি খাবার দেওয়া হয়?
এটা প্রাগন, প্রাগন।
হ্যাঁ, প্রাগন খাবার না?
হ্যাঁ
আচ্ছা, এটা তো ফিটি, লেয়ার ফিট।
হ্যাঁ, লেয়ার লেয়ার।
আচ্ছা, আর এই এই পাত্রে কয়টা মুরগি এটার পাত্রের মধ্যে পানি খায়?
এটা খায় তিনটে তিনটে ছয়টা, ছয়টা মুরগি এক বাটিতে পানি খায়,
ছয়টা মুরগি। আচ্ছা, এখানে শেড কয়টা?
মানে খাচ্ছি।
হ্যাঁ, ওই যে মানে ফার্ম কয়টা আছে?
উনিশ খাঁচা আছে এই ফার্মে, টোটালি উনিশ খাঁচা আছে এগুলা।
উনিশ খাঁচা। কতগুলো মুরগি আছে?
মুরগি আছে সাত হাজার তিনশো প্রায়।
মাশাআল্লাহ বন্ধুরা, আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন সাত হাজার মুরগি। আমরা সব মুরগি চেষ্টা করবো দেখার জন্য, আপনারা দেখতে থাকুন। চলুন বন্ধুরা, আমি এসেছি যে হায়দার আলী ফার্মে। অসংখ্য সাদা লেয়ার, সাদা লেয়ারের সাদা ডিম। এই ভাইটা আমাকে বলছিল এইটার ভিতরে ডাবল কুসুম। ডিম দেওয়া আসলে মাশাআল্লাহ অনেক বড় হতে পারে, এটা ডাবল কুসুম। তো আপনাদেরকে আজকে আমি দেখাবো এটা ডাবল কুসুম না সিঙ্গেল কুসুম, আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, একটু ভাঙা যায়? ভাঙা তো দেখি।
ভাঙ দিব?
হ্যাঁ ভাঙা। ক্যামেরা ক্যামেরা প্লিজ রাখো, এখানে রাখো। ইয়াহু! বন্ধুরা দেখুন, বন্ধুরা দেখুন, যেটা বলছে সেটাই। আল্লাহর কি নিয়ামত দেখুন, অসম্ভব, মানে ডাবল কুসুম, এত সুন্দর লাগছে, এটা আসলে ভাষায় প্রকাশ করা পারতেছি না আমি। এই একটা ডিমের ভিতরে ডাবল কুসুম, মানে দুইটা ডিম দেখুন, একদম এটা আপনার সাথে কোনো লুকোচুরি নয়, একদম ডাইরেক্ট ক্যামেরা। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আসলে আমি প্রমাণ পেয়ে গেছি যে সবসময় শুনি যে একটা ডিমের ভিতরে দুইটা কুসুম থাকে, যেটা আমি নিজে প্রমাণ এবং ক্যামেরাটা আমি কখনোই কাট করি নাই। দেখুন, অসম্ভব। আচ্ছা আবু সাইদ, এইখানে তো আমরা শুধু সাদা মুরগি দেখলাম, আমরা তো বাজারে লাল মুরগিও দেখি। এখানে কি লাল মুরগি আছে?
হ্যাঁ, সোনালি আছে।
সোনালি, সেটা কি ডিম পারে?
হ্যাঁ হ্যাঁ, ডিম আইছে, শুরু হয়েছে কেবল।
আচ্ছা, সোনালি, আসলে সোনালি আমরা যেটা লাল লেয়ার বলে থাকি, সেটা আসলে ওনাদের ভাষায় সোনালি বলে থাকে। আমরা যেটা রোস্টের মুরগি যেটা মনে করি যে পাকিস্তানি রোস্টের মুরগি, ওইটারে আমরা সোনালিও বলে থাকি, পাকিস্তানি মুরগি বলে থাকি, রোস্টের মুরগি। কিন্তু ওনাদের ফার্মের ভাষায় যেটা লাল মুরগি ডিম পারে সেটারে সোনালি মুরগি বলে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সোনালি।
আচ্ছা, এইখানে সোনালি মুরগি আছে, আমাকে একটু দেখানো যাবে যে আমার প্রিয় দর্শকরা দেখবে?
আচ্ছা আসেন, আপনার দেখাচ্ছি আমি।
চলেন চলেন চলেন। মাশাআল্লাহ, আসলেই কথা কাজে মিল আছে। আলী হায়দার ভাইয়ের ফার্মে অসংখ্য সোনালি মুরগি, ডিম পাড়া মুরগি, যেটা আমরা লাল লেয়ার বলে থাকি। এখানে দেখুন অলরেডি এইটাও ডিম দেওয়া শুরু করেছে। খুব ভালো লেগেছে। সাইদ ভাই, এখানে লাল মুরগি কতগুলো আছে?
লাল আর সাদা মিলা বাচ্চা আছে সতেরোশো।
সতেরোশো, মানে এখানে যে লাল মুরগিগুলো আছে এখানে আছে সতেরোশো, আর সাদা যে মুরগিগুলা সেগুলো আছে হলো সাত হাজার। তো আসলে কি আর বলবো, আমার মনে হয় এই ফার্মের মালিককে দেখাইতে পারলে আরো ভালো লাগতো। তো সে আসলে বিভিন্ন কাজে ব্যস্ততার কারণে সে আসতে পারে নাই। আমি তাকে ফোন করেছিলাম। এইটাও তো মনে হয় ডাবল, এই যে এইটাও এটাও ডাবল, মাশাআল্লাহ খুবই ভালো লেগেছে। এইটাও ডাবল কুসুম। বন্ধুরা, আমি আজকে ওনার সাথে একটু হেল্প করতেছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। আজকে আমি নিজেই কাজ করতেছি। দেখুন, এটাকে এখানে রাখে না?
হ্যাঁ হ্যাঁ এইখানে।
আচ্ছা, কিভাবে? এইভাবেই তো দেখি, এইভাবে না?
হ্যাঁ হ্যাঁ, না না ঘুরবে, এদিক ঘুরবে। হ্যাঁ হ্যাঁ এদিক।
মাশাআল্লাহ, দেখেন এটা আমার কাছে মনে হচ্ছে যে ইয়া ভুট্টার ফাঁকি, এটা তো মনে হয় ভুট্টাই, তাই না? তো যাই হোক, আজকে আমি খাদ্য দিই। দেখুন, হ্যাঁ দেখুন দেখুন দেখুন, মাশাআল্লাহ, নে নে নে, আহ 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 আহ, ওয়াও, মাশাআল্লাহ, দেখুন কিভাবে খাচ্ছে, দেখুন দেখুন, যুদ্ধ করতেছে মনে হইতেছে খাদ্য। এই যে এই যে এই যে এখানে এখানে, হ্যাঁ এই তো খুব ভালো লেগেছে। দেখুন, আজকে আমি তোমাদের বাড়িতে মেহমান, আমি তোমাদেরকে খাওয়াবো আজকে। নাও। ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করি আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। দেখুন কিভাবে খাচ্ছে, দেখুন। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজে যারা দেখবেন অবশ্যই ফলো করে দিবেন। আপনাদের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। ফ্রেন্ডস, আমি জুয়েল এপার ওপার থেকে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ দেখলে ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।